নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি স্কিপ না করেই শেষ পর্যন্ত সাথে থাকবে। তো দেখো, সেদিন কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে টমেটোর মিষ্টি টক রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আর তাই জন্যই দেখো আজকে আমি টমেটো টক রান্না করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 4টে মতো টমেটো নিয়েছি। এবার টমেটোগুলো চার ফালা করে আমি কেটে নিচ্ছি। আগে কিন্তু আমি টমেটোগুলো ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে।
ফাল্গুন চৈত্র মাসের সময়টা এমন একটা সময়, এই সময় আসলে শীত চলে যায় আর গ্রীষ্ম আসবে আসবে এরকম একটা অবস্থা। তো এই সময় ওয়েদার পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমাদের মুখের রুচিরও পরিবর্তন হয়, শরীরও মেজমেজ লাগে। তো এই সময় কিন্তু আমাদের একটু টক টক খাবার খেতে ভালো লাগে। আর শীতকালীন সবজিটাও কিন্তু এখন খুব একটা ভালো লাগে না। আর শীতকালীন সবজির মধ্যে টমেটোটাই এই একটু যা ভালো লাগে, টমেটোর চাটনিটা। তো আমি কিন্তু এই ফাল্গুন চৈত্র মাসে প্রায় মানে সপ্তাহে 2 দিন অন্তর অন্তরই আমার এই টমেটো চাটনি করা হয়। তো তোমাদের সাথে দেখিয়ে দিলাম সেটা। তো দেখো এখানে আমি টমেটোগুলো তো কেটে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে শুকনো যে বড়ইটা এখন বাজারে পাওয়া যায় ওই বড়ইটাও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারো। অফ সিজনে যখন তোমরা চাটনি খাবে তখন কিন্তু এই বড়ইটা খুব কাজে লাগবে। তো আমি এর মধ্যে কিন্তু তেঁতুল দিয়ে দিয়েছি যাতে টক মানে চাটনিটা একটু বেশি টক হয়। তো তোমরা চাইলে এর মধ্যে কিন্তু বড়ই দিতে পারো, খেজুর দিতে পারো, কিশমিশ দিতে পারো, কাজু দিতে পারো, সব দিয়েও কিন্তু চাটনি করতে পারো। তো সেই রেসিপিও আমি তোমাদের সাথে একদিন শেয়ার করবো, আর সেই চাটনিটা কিন্তু অসাধারণ হয় খেতে। তো দেখো আমি এখানে তেলের মধ্যে সর্ষে দিয়ে দিলাম ফোড়নে, আর সেই সর্ষেটা যেহেতু একটু ছিটে তাই আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো সর্ষেটা হয়ে যাওয়ার পর এর মধ্যে টমেটোগুলো দিয়ে লবণ দিয়ে দিয়েছি। আর আমি ঢাকাটা দিয়ে রাখছি, তার কারণ হচ্ছে টমেটোটা তেলে দেওয়ার পরে চারদিকে তেলটা ছিটে, তার জন্যই একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবারে দেখো এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম সামান্য একটু, আর টমেটোতে লবণ দেওয়ার পরে কিন্তু টমেটো থেকেও অনেকটা জল বের হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম রাখবো। তো খুন্তি দিয়ে যতটা সম্ভব তোমরা টমেটোগুলোকে ভেঙে ভেঙে দিবে। তো এখানে চাইলে কিন্তু তোমরা ডাল ভাঙার যে কাঁটা, সেই কাঁটা দিয়েও টমেটোগুলোকে ভেঙে দিতে পারো। যখন কোনো অনুষ্ঠান বাড়ির চাটনি করা হয় বা কোনো অনুষ্ঠান থাকে তখন তো কাজু কিশমিশ খেজুর সব কিছু দিয়েই চাটনি করা হয়। তো এইভাবে আসলে বাসায় সবসময় প্রতিদিন তো এত কিছু দিয়ে চাটনি করা সম্ভব হয় না, তো আমরা কিন্তু টমেটো দিয়ে এভাবেই শুধু সিম্পল সর্ষে ফোড়ন দিয়ে চাটনি করে নেই। আর খাবারের শেষে এই টমেটোর চাটনিটা কিন্তু মুখে রুচি ফেরাতে বাধ্য। তোমরা বিশ্বাস না হলে করে খেয়ে দেখো। ফাল্গুন চৈত্র মাসের এই সময়টাতে আমার বাসায় 2 দিন অন্তর অন্তরই এই চাটনি করা হয়। তো দেখো আমি গুড় দিয়ে দিয়েছি, চিনি দিয়েও করা যায়, তো আমি এর মধ্যে গুড় দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তোমরা একটু চেক করে নেবে নামানোর আগে। এই চাটনিটা দিয়ে কিন্তু শুধু ভাতও খাওয়া যায়, আবার চাইলে খালিও খেতে পারো এই চাটনিটা। তো এবার আমি খুন্তি দিয়ে ভালোভাবে টমেটোগুলোকে যতটা সম্ভব পারছি ভেঙে দিচ্ছি। তা আমার কাছে বেশ ভালো লাগে এই চাটনিটা এভাবে ফাল্গুন চৈত্র মাসের এই সময়টাতে খেতে। তো দেখো আমার চাটনিটা কমপ্লিট। তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি সেটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবে। যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে সবাই, টাটা।